মোবাইলের অন্য কোনো অ্যাপ লক করেন বা না করেন, photos, gallery, file manager app lock করে রাখবেন, কারণ আপনার মোবাইল আপনি একা ব্যবহার করেন না, ছোট ভাই বোন, বন্ধু আপনার মোবাইল ব্যবহার করে। Photos, file manager, gallery app যদি লক না করে রাখেন তাহলে আপনার মোবাইলের ফটো, ভিডিও সব কিছু কিন্তু অন্যজন দেখবে। পার্সোনাল ফটো, ভিডিও অনেক সময় মোবাইলে থাকে, অন্য কেউ দেখলে আপনার নিজের কাছেও খারাপ লাগবে। এখন যদি দরকার না হয় তবু শিখে রাখুন, আশা করি কোনো না কোনো সময় কাজে লাগবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে অ্যাপস সেটিংসটি খুঁজে বের করবেন, অ্যাপস লেখা থাকবে, অ্যাপস সেটিংসে ক্লিক করবেন, অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন, অ্যাপস সেটিংসে অ্যাপ লক সেটিংসটি থাকবে। আর আপনার মোবাইলে অ্যাপ লক সেটিংসটি এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিকে সার্চ বক্স থাকবে, সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন অ্যাপ লক। অ্যাপ লক সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ লক সেটিংসটি বন্ধ থাকবে। এই সেটিংসটি চালু করার জন্য সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন, ছয় সংখ্যার পিন নাম্বার দিবেন। এই পিন নাম্বার দিয়ে পরে অ্যাপ আনলক করে ব্যবহার করতে হবে। আর যদি প্যাটার্ন ব্যবহার করতে চান তাহলে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে প্যাটার্ন অপশনে ক্লিক করবেন। আমি প্যাটার্ন দিব, এই জন্য প্যাটার্নে ক্লিক করেছি। এখন এখানে একবার প্যাটার্ন ড্র করব, আবার একই প্যাটার্ন দিব। এইভাবে আপনি দুইবার একই প্যাটার্ন অথবা পিন পাসওয়ার্ড দিবেন। সিকিউরিটি কোয়েশ্চেন আসবে, এই সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তরটি আপনি সঠিকভাবে লিখবেন। এখানে টিচার্স নেম সিলেক্ট করা আছে, আপনি টিচার্স নেম পরিবর্তন করে ফাদার্স নেম, মাদার্স নেম যে কোনো একটি সিলেক্ট করবেন। আমি ফাদার্স নেম সিলেক্ট করেছি। এখন এন্টার এই বক্সে আমার বাবার নাম লিখব। যদি কোনো সময় পাসওয়ার্ড প্যাটার্ন ভুলে যায় তাহলে এই সিকিউরিটি প্রশ্নের উত্তর দিয়ে অ্যাপ আনলক করে ব্যবহার করতে পারবো। তাই বলেছি সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তরটি আপনি সঠিকভাবে টাইপ করবেন। উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করবেন, অ্যাপ লক সেটিংসটি অন হয়ে যাবে। অ্যাপ লক সেটিংসের নিচের দিকে এখানে মোবাইলের সব অ্যাপ থাকবে। প্রথমে photos, gallery, file manager app খুঁজে বের করবেন। অ্যাপের নামের পাশে সেটিংস থাকবে, সেটিংসটি অন করবেন। photos, গ্যালারি অ্যাপ লক করে রাখলে হবে না, কারণ file manager, Google photos app দিয়ে আপনার মোবাইলের ফটো, ভিডিও কিন্তু দেখা সম্ভব। তাই কষ্ট করে photos, file manager, gallery, Google photos এই অ্যাপগুলো লক করে রাখবেন। অনেক মোবাইলে গ্যালারি অ্যাপ থাকে, আবার অনেক মোবাইলে ফটোজ অ্যাপ থাকে। দেখুন, আমি তিনটি অ্যাপ লক করে রেখেছি, মাই ফাইলস, ফটোজ এবং গুগল ফটোজ। আপনি এইভাবে লক করে রাখবেন। এখন থেকে আমার মোবাইলের photos, gallery, file manager, Google Photos app lock কেউ ব্যবহার করতে পারবে না। আমি যে প্যাটার্ন দিয়ে অ্যাপ লক করেছি সেই প্যাটার্ন দিলে শুধু অ্যাপটি ওপেন হবে। আশা করি এইভাবে খুব সহজে আপনি মোবাইলের photos, gallery, file manager, Google Photos app lock করে রাখবেন। আপনার মোবাইলের ফটো, ভিডিও অন্য কেউ দেখতে পারবে না। যদি আপনার মোবাইলে অ্যাপ লক সেটিংসটি ডিফল্টভাবে দেওয়া না থাকে তাহলে কষ্ট করে কমেন্ট করে জানাবেন।